আসসালামু আলাইকুম, welcome to Karjon Rabeya Vlogs. আমি পর্তুগাল থেকে রাবেয়া বলছি। সবাই কেমন আছেন? আজকে একটি সুপার শপে গিয়েছিলাম, সেখানে কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। এই ভিডিওতে দেখতে পাবেন সামুদ্রিক বিভিন্ন মাছ, শামুক, ঝিনুক ইত্যাদির সমাহার। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমরা একটি সুপার শপের মাছের সেকশনে এসেছি। মাছগুলো দেখতে পাচ্ছেন, সবগুলোই সামুদ্রিক এখানে পাওয়া যায়। সামুদ্রিক মাছগুলোর মধ্যে আপনি বিভিন্ন ধরনের দেখতে পাবেন এবং এখানে পিস করেও রাখা থাকে, আস্ত মাছও থাকে। দেখতে পাচ্ছেন মাছগুলো, এবং এই মাছটা আমার কাছে খুবই ভালো লেগেছে দেখতে। ছোট্ট মাছ এবং লাল টুকটুকে রঙের হয়ে থাকে। যেহেতু ছোট কিন্তু এটার চোখগুলো অনেক বড় বড়। এবং দেখতে পাচ্ছেন অনেক ধরনের মাছ রয়েছে এখানে। এগুলো হচ্ছে স্যালমন মাছের পিস করা। যেহেতু স্যালমন মাছটা একটু বড় হয় তাই পিস করেও বিক্রি করা হয় এবং আস্তও আছে, দেখতে পাচ্ছেন বড় সাইজের, বড় ছোট বিভিন্ন সাইজেরও পিস করে থাকে এখানে এবং পিসগুলো কেজি হিসেবে সেল করে থাকে। এখানে কেজি দেখতে পাচ্ছেন 14 ইউরো সামথিং। এটা হচ্ছে একটা অদ্ভুত ধরনের কালো কুচকুচে একটি লম্বা টাইপের মাছ এবং এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের মাছ যেগুলোর মাথাও আলাদা করে সেল করা হয়। স্যালমনের মাথাও আলাদা করে সেল করে এবং এই বড় মাছগুলো পিস করা আছে। এগুলো হচ্ছে স্যালমনের ছোট ছোট পিস ফিলে করা। স্যালমনের ভেতরটাও এরকম লাল টুকটুকে হয় এবং চিংড়িগুলো যেহেতু সামুদ্রিক দেখতে পাচ্ছেন লাল কালারের হয়েছে। এখানে শামুক রয়েছে এবং এগুলো ছোট বড় অনেক সাইজেরই চিংড়ি হয়ে থাকে এবং চিংড়ি, কাঁকড়া এগুলো লাল রঙের হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন কাঁকড়াগুলো এবং ছোট ছোট চিংড়ি, ছোট থেকে বড় লবস্টার সব সাইজেরই এখানে আছে এবং এগুলো সবই লাল টুকটুকে রঙের। দেখতে পাচ্ছেন এগুলো আইস করা এবং তার পাশেই এগুলো হচ্ছে পানিতে ডোবানো, এগুলো জীবিত কাঁকড়া এবং লবস্টার। যারা যেটা নিতে চায় সেটা এখান থেকে প্রসেসিং করে ক্লিন করে নিতে পারে। আশা করি ভিডিওটি ভালো লাগবে, আমাদের সঙ্গেই থাকুন।
মাছের সেকশনের পাশেই আছে এরকম শামুক সেকশন।
এবং এখানে শামুকের সেকশনে এসেছি। দেখতে পাচ্ছেন অনেক ধরনের শামুক এবং ঝিনুক প্যাকেট করে রেখেছে এবং এগুলো অন্য জায়গায় খোলাও পাওয়া যাচ্ছে। যে বেশি করে নিতে চাইলে খোলা জায়গা থেকে নেয়, এবং এখানে ছোট ছোট করে প্যাকেট করে রেখেছে। আমি শামুক ঝিনুক এগুলো দেখছিলাম, আমার এগুলো খুবই ভালো লাগে, তাই আপনাদের সাথেও কিছু অংশ শেয়ার করছি ভিডিওর।
দেখতেই পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের শামুক এবং ঝিনুক রয়েছে। এই কালো রঙের এগুলো দেখতে পাচ্ছেন সমুদ্রের এক ধরনের শামুক, এগুলো পর্তুগিজরা খেয়ে থাকে। এবং এটা হচ্ছে পাশেই শুটকির সেকশন।
যারা ড্রাই ফিশ লাভার আছেন, that means শুটকি পছন্দ করেন, আজকের ভিডিওটি তাদের জন্য খুবই ভালো লাগবে। এটি একটি সামুদ্রিক মাছের শুটকি। মাছটির নাম হচ্ছে বাকালাও এবং এটির বিভিন্ন সাইজের ফিলে করা আছে। যেহেতু মাছটিও বড়, তাই একটু ফিলেগুলো অনেক বড় বড় হয়। ছোট সাইজেরও করা আছে। এগুলো সাইজ অনুযায়ী প্রাইসগুলো ভ্যারি করে। পর্তুগালের বিভিন্ন ভিডিও পেতে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে পারেন। আশা করি ভালো লাগবে ভিডিওগুলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।